কি দামে লইব? সাদ আপনার দুইটার না? সাদ ওই যে কুড়া, এই সাদের মধ্যে এত কুড়া গেরে হ্যাঁ হইছে আপনার জাকির ভাই। ওই এই সাইডটা দেখেন, নিচের যে রডগুলো দিছে এরকম ব্লক নাই। আপনারা যে আকাম করছেন এটা ভিডিও করলে আপনাকে মানি জোর লইব। কই ঠিক আছে, কই ঠিক আছে? ওই যে ওই যে ইয়া লগে ঠিক করেছে দেখছেন আপনি? আপনি যদি আপনার কন্ট্রাক্টের মতো গাইবি কথা কই নিজে
গাইবি কথা
ব্লক দেন, ব্লক দেন।
এমন কথা কয় মানছে।
এই পাশে আরো দেন, এই যে ওসা ব্লকগুলো আছে না, এন্দা ফাইভ ফাইভ দিয়ে দিন। এই যে সপ্তাহ বেশি তো এন্দা ফাইভ ফাইভ এন্দা ওসা হয়ে রয়েছে, এন্দা দিয়ে দিন। ঠিক আছে, ওসা ওসা ব্লকগুলো নাই, ওসা যায় ওসা নাই। মানে আপনারা আর আমি হয়েছি নিরু ভাই, বুঝছেন?
নিরুপায় না ভাই,
আপনারা আমি নীরব হই অনেক। আপনারা আইছেন কাম শেষ করে যাওয়ান লাগবো না, আমি হয়েছি কাম শেষ করে যাওয়ান লাগবো আর কি।
আমরা তো যে কামড় এটা তো কোনো ইয়ে নাই। ওখানে কবো যাইবো গা যাইবো গা, তারপর কথা হলো সকালবেলা কাম আইছি, কাম করাইতেছে না, আপনারা আলাদা করে দিন, আমি কোনো কথা নাই, এটা করে যাইবো গা। মানে তো যে বেড়া কাম রাখছে সে বেড়া মুজাম্মেল তাহলে খোলা মাথার একটা দাঁড়া
এ জাকির ভাই, এই যে বিমটা মিনিট একটু চাইেন, এই যেন আইন, এই বিমটার মধ্যে কিলার কভার দেওয়া হয়েছে না, দেখেন আপনি।
রাখছে মালিক গিয়া
আপনারা কই নিলে ব্যবস্থা দিতে পারি আমি? এই যেন জালিগুলা ঠিক মতো কিলার কভার দেওয়া হয়েছে না, ব্লক দেওয়া হয়েছে না। কেন আইন ও সব ব্লকগুলি আইন, মোজাম্মেল ভাই নিচে ঠিক করুক। আপনার কথাই ডালাইটা করার সুযোগ দিতেছি আর কি।
থাকেন স্টার্ট হচ্ছে না যে সাপ দিতেছে
মোজাম্মেল ভাইয়ের উপর ভালো আইন না,
মানে যদি ইঞ্জিনিয়ার
ভালো করে মারেন, মারছেন যদি ভালো করে মারেন।
মানে মোজা।
মেলাতে কি করে মানে মুজাম্মেল তো বড় সমস্যা। মুজাম্মেল লাগে তো এই অবস্থা।
এ ভাই একটু হ্যাঁ
মুজাম্মেল আগে ক্লিয়ার না করে ডেট দিয়ে বলে দিচ্ছে।
আমি ভাই ঢালাই আপনাকে কোনো সমস্যা না হয়, আমি 1 ঘন্টা আগে আইছি, 1 ঘন্টা আগে আমি আইছি, 9টার আগে আমি এখানে আসছি। এই ঢালাই 9টার সময় আমার কথা আছে। আমার কোনো দোষ থাকলে কই না, আপনারা আপনার ঘরে আইছেন।
ভাই ইয়া করেন, আপনি এক সাইডে ক্লিয়ার করে দেখেন, ওই সাইডে তারা ব্লক দেয়, আমরা সেই সাইডে মানে লোক
ওই যে এই সাইডে কাঠ, ওই যে আইয়া যে কাঠ সোজার কথা কইছি সোজাই করছেন না। হ্যাঁ জাকির ভাই,
একটা একটা ক্লিয়ার করে ইয়ে করতে হবে।
কনসাল বিমের মধ্যে আপনারা এইটার মধ্যে ঠিক মতো ব্লকটা দিছেন, আর এই যে একটা বিম আর ওই যে একটা বিম, আপনারা একটু দেখেন, সাইড দিয়ে দেখেন
হয়তো রড ঢুকাইতে দিন ফাঁসাতে তো অনেক
ব্লক ব্লক আছে কিনা দেখেন আপনারা।
এ ভাই মনে করে দেন।
এই সেখানে আপনার এই মাথা হালকা একটু এই মাথা এনে উড়ান লাগবো, দেখাই দিন কোনটা কোনটা উড়ান লাগবো দেখাই দিন। আমি যে আপনাকে দিমু শুরু করানোর লাগে আপনার ঘোড়ার মধ্যে সমস্যা, ঘোড়ার মধ্যে সমস্যা।
দরকার আছে।
আমার মনে হয় আমার এই ছাদের মধ্যে আপনাকে ওই ছাদের মধ্যে যতগুলো কথা কইছি, আমার 10টা ছাদের মধ্যে এতগুলো কথা কম লাগে না। খাট খুট থাকলে, খেতা বালিশ থাকলে ঘুমাইতে থাও, হ ঘুমাইতে দাও। এই যে এই বিমটা, এই বিমটা এবং ওই বিমটা, দুইটা বিম। এই যে মোটা যে ব্লকটা আছে না, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিটা দেন।
মোটা বলে বলো খান তো এটা বাকি যে নিয়ে।
আর একটা লোক দেন, এই যে অতিরিক্ত যে ব্লকগুলো পড়ে আছে একটা বালতির মধ্যে জমা করে রাখুক, এইখানে আমাদের লাগবে।
স্যার আমি ঢালের লগে লগে থাকবো, আমি লগে লগে থাকবো, যে অতিরিক্ত আছে তুলছি তো হয়তো কোনোটা যদি
হয় ঠিক করে দিন।
কি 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 সমস্যা কোনটা আমি কি এখন কোন
গানিসটা দেখছেন, গানিসটা ডাব আছে উত্তাংশ বলক।
এইটা নিতে, হ্যাঁ, আচ্ছা, মুখটা খামুন তাই ব্যাংক ওঠে।